জানেন আমাদের না নামাজে আসলেই যত কাজ থাকে, এই দাঁড়াও দাঁড়াও একটু, এই নামাজটা ঘুরে আসতেছে, একটু দাঁড়াও, এই তো এই 4-5 মিনিট লাগবে, মানে ভাবসাবটা এমন, একটু দাঁড়াও। আপনি যাই হোক, তাও আল্লাহ বাঁচাইছে যে নামাজ পড়ে। একজনে আসছে আর কি, তার কাছে কোনো প্রয়োজনে, একটু দাঁড়াও আসতেছে, এই তো যাবো আর আসবো, মানে নামাজে যাবেন আর আসবেন মানে কি, এটা আমার বুঝান। আপনি নামাজে যাবেন আর আসবেন মানে এটা বিষয়, মানে এটা কি বুঝাইতে চাইতেছেন আপনি? মানে নামাজে যাবেন আর আসবেন মানে কি, ওখানে গিয়ে একটা মিষ্টি খাই আবার চলে আসবেন? আপনি কি বুঝাইলেন একজনকে? একজনে আপনার কাছে আসছে তো বললেন দাঁড়াও আসতেছি, যাবো আর আসবো, মানে নামাজে আপনি যাবেন আর আসবেন, এটা কিভাবে সম্ভব বুঝান আমাদের। বুখারী শরীফের 757 নাম্বার হাদিস, কয় নাম্বার হাদিস বুখারী শরীফের? এই হাদিসটা ঘরে ঘরে প্রচার করবেন, সমাজে রাষ্ট্রে সবার কাছে এটা চাই স্টলের সামনে বসে এই হাদিস প্রচার করবেন। বিসমিল্লাহ। বুখারী শরীফের 757 নাম্বার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল মাসজিদা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। ওয়া দাখালা রাজুলুন, ইতিমধ্যে আরেক ব্যক্তি মসজিদে আসছে। আসার পর ফাসাল্লা, নামাজ পড়ছে। নবীজি বইসে বইসে তার নামাজ দেখতেছে। নামাজ পড়ার পর ওই লোকটা নবীজির সামনে আসছে। আসার পর ফাসাল্লাম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিচ্ছে। ফারাদ্দা, নবীজি সালামের জবাব নিলেন। নেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি, যাও নামাজ পড়ো আবার। ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োনি। অথচ লোকটা কিন্তু নামাজ পড়ছে। তুমি যাও আবার নামাজ পড়ো। ফারজা ইউসাল্লি কামা সাল্লা, লোকটা ফিরে গিয়ে আবার আগের মতোই নামাজ পড়ছে, একটু আগে যেভাবে নামাজ পড়ছে ওইভাবে পড়ছে। সুম্মা যা, আবার আসছে নবীজির সামনে। আসার পর ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। নবীজি সালামের জবাব নেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি সালাসান। নবীজি তাকে আবার বললেন, যাও তুমি নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। প্রথমে আসলো লোকটা, নবী বললেন তুমি আবার যাও, তুমি নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। আবার লোকটা আসছে, নবীজি আবার বললেন তুমি যাও, তুমি নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। এরকম তিনবার বললেন। লোকটা এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর শপথ যে আল্লাহ আপনাকে প্রেরণ করেছেন, আল্লাহর কসম, মা উহসিনু গায়রা, এর চেয়ে সুন্দর আর আমি পড়তে পারি না। আমি যেভাবে পড়ছি এর চেয়ে সুন্দর পড়তে আমি জানি না। ফাআল্লিমনি, হুজুর এর চেয়ে সুন্দর কোনো নামাজ থাকলে আমাকে আপনি শিখাইয়া দেন। সুবহানাল্লাহ। কি কথা বুঝে আসছে?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা কুমতা ইলা সলাহ, তুমি যখন নামাজে দাঁড়াইবা, ফাকাব্বির, তাকবীর দিবা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবা। কি সুন্দরভাবে বলতেছে দেখেন। সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যেই জায়গা থেকে সহজ, যেখান থেকে পারো সেখান থেকে তুমি পড়বা। তাহলে বোঝা গেল আমরা যারা চারটা পাঁচটা সূরা পারি আমাদের জন্য সহজ হয়ে গেল, যেখান থেকে পারো সেখান থেকে পড়বা, এটা বলে দিলেন। 3 নম্বরে বললেন দেখেন, সুম্মারকা, রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআন, ধীরস্থির ভাবে রুকু করবা। বলেন তো কিভাবে রুকু করবা? ধীরস্থির ভাবে রুকু করবা। জানেন আমাদের না নামাজে আসলেই যত কাজ থাকে, এই দাঁড়াও দাঁড়াও একটু, এই নামাজটা পড়ে আসতেছে, একটু দাঁড়াও, এই তো এই 4-5 মিনিট লাগবে, মানে ভাবসাবটা এমন, একটু দাঁড়াও। আপনি যাই হোক, তাও আল্লাহ বাঁচাইছে যে নামাজ পড়ে। একজনে আসছে আর কি, তার কাছে কোনো প্রয়োজনে, একটু দাঁড়াও আসতেছে, এই তো যাবো আর আসবো, মানে নামাজে যাবেন আর আসবেন মানে কি, এটা আমার বুঝান। আপনি নামাজে যাবেন আর আসবেন মানে এটা বিষয়, মানে এটা কি বুঝাইতে চাইতেছেন আপনি? মানে নামাজে যাবেন আর আসবেন মানে কি, ওখানে গিয়ে একটা মিষ্টি খেয়ে আবার চলে আসবেন? আপনি কি বুঝাইলেন একজনকে? একজনে আপনার কাছে আসছে তো বললেন দাঁড়াও আসতেছি, যাবো আর আসবো, মানে নামাজে আপনি যাবেন আর আসবেন এটা কিভাবে সম্ভব বুঝান আমাদের। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাত্তা তাতমাইন্না রাকিআন, তুমি রুকু করবা, ধীরস্থির ভাবে রুকু করবা। এরপর নবীজি বললেন, রুকু থেকে যখন দাঁড়াবা, ওই যে এইভাবে যারা দাঁড়ায় থাকেন, মানে হুজুর যায় না কার, মানে দাঁড়ায় বুঝায় ইমাম সাহেব তাড়াতাড়ি যান রুকু সেজদাতে, আপনি কি এখনো যান না কেন? এইভাবে মানে দেখবেন এইভাবে উঠা পুরা না দাঁড়ায় উনি এইভাবে থেকে বুঝাইতেছে। হ্যাঁ, যাদের কোমরের সমস্যা, এই জায়গায় ওজোর, যাদের রুগীদের জন্য এই মাসালা না, কিন্তু যারা সোজা হয়ে দাঁড়াতে পারে তাদের জন্য এই কথা। এখন যারা দাঁড়াইতে পারে এরপরও দাঁড়ায় না, বরং এইভাবে থাকে, বুঝায় হুজুর তাড়াতাড়ি যান। যেমন ইমাম সাহেব সালাম ফিরাইতে যদি একটু দেরি হয়, দেখবেন মুসল্লিদের মধ্যে কাশি শুরু হয়। এই কাশি দিয়ে কি বোঝায় জানেন? আমার গলায় সমস্যা এটা বোঝায় না, হুজুর তাড়াতাড়ি সালাম ফিরান এটা বোঝায়। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মারফা, এরপর তুমি রুকু থেকে দাঁড়াও। দেখেন কত সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছে। হাত্তা তা'তাদিলা কাইমান, দেখেন নবীজি বলছেন একদম সুন্দরভাবে দাঁড়াইবা, নাকি এইভাবে বাঁকা থাকতে হবে? তা'তাদিলা কাইমান, তুমি একদম সোজা হয়ে দাঁড়াবা। তাহলে বলেন তো ভাই, রুকু থেকে কি বাঁকা হয়ে দাঁড়াবে না সোজা? একদম সোজা হয়ে দাঁড়াবা তুমি। নবীজি বললেন, দাঁড়িয়ে আপনার আছে না, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, বা রব্বানা লাকাল হামদ, বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সময় থাকলে পড়বেন। সাধারণত ফরজ নামাজে আপনি এতটা পড়ার সময় পাবেন না, কারণ ফরজ নামাজ যারা পড়ায় ইমাম সাহেব, পিছনে দুর্বলদের প্রতি লক্ষ্য রেখে নামাজ পড়াইতে হয়। এই জন্য উনি নামাজের মধ্যে বেশি লম্বাও করতে পারে না, কারণ নামাজে দুর্বল যারা আছে তাদের প্রতি লক্ষ্য রাখা, এটাও হাদিসে আছে।
এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন তুমি সোজা হয়ে দাঁড়াবা। তো দাঁড়ানোর পর আপনি ওই যে ইমাম সাহেব সামি আল্লাহ বলার পর যেটা সুন্দরভাবে পড়বেন। এরপর নবীজি বললেন সুম্মাসজুদ, এরপর তুমি সেজদা করবা। সেজদার মাঝখানে বসতে হয় না, দুই সেজদার মাঝখানে? নবীজি বললেন সুম্মারফা হাত্তা তাতমা ইন্না জালিসান। তো সেজদায় গিয়ে কি করবা? নবী বললেন হাত্তা তাতমা ইন্না সাজিদান, সেজদায় গিয়ে ধীরস্থিরভাবে সেজদা করবা। সুম্মারফা, এরপর তুমি উঠবা। হাত্তা তাতমা ইন্না জালিসান, সুন্দরভাবে তুমি দুই সেজদার মাঝখানে বসবা। তাহলে এইভাবে উঠে আবার বাঁকা হয়ে থাকা যাবে না যে তাড়াতাড়ি আরেকটা যাব, এটা করা যাবে না, সুন্দরভাবে বসা। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলার পর বললেন ইরফা যালিকা ফি সালাতিকা কুল্লিহা, আমি তোমাকে এতটুকু বললাম তুমি তোমার পূর্ণ নামাজটা এইভাবে ধীরস্থিরভাবে তুমি শেষ করবা। সুবহানাল্লাহ।